রুগীর পরিবারের সঙ্গে আন্দোলনত জুনিয়র ডাক্তারদের একটা শত্রুতা একটা বৈরতা একটা সংঘর্ষের বাতাবরণ তৈরি করা হচ্ছে এটা কিন্তু তৃণমূল পার্টির এবং তৃণমূল সরকারের একটা খুব সুপরিকল্পিত ষড়যন্ত্র যে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনকারী ডাক্তার তারা জনগণের শত্রু এটা প্রমাণ করতে হবে কারণ এই আন্দোলনের ভয় পেয়েছে জুনিয়র ডাক্তারদের জন্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলুক পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ভবন বলুক যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কারণে কোন রোগীর মৃত্যু হয়েছে কোথায় মৃত্যু হয়েছে তারও তদন্ত আমরা করব কিন্তু অকারণে সেই সমস্ত চিকিৎসক জগতের যারা উদীয়মান সূর্য আজকে যারা জুনিয়র ডাক্তার তারা যে আন্দোলন করছে তাদের আন্দোলনকে খতম করে দেওয়ার ভয় ভীতি দেখিয়ে তাদের আন্দোলনকে দাবি দেওয়ার চেষ্টা যেন তৃণমূল পার্টি বা তৃণমূল না করে কারণ তারা এমনও বলেছে যে আমরা হাসপাতালের বাইরেও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেক দিন তারা রক্ত দিচ্ছে হাসপাতালের রক্তের অভাব সেই রক্তের অভাব মেটাতে দিদি কাউকে নির্দেশ দিচ্ছে না সেই আন্দোলন তো ডাক্তাররা রক্ত দিচ্ছে রুগীদের বাঁচাতে আর সেই ডাক্তারদেরকে তোমরা সাধারণ শত্রু বানাতে চাইছো মিথ্যে অভিযোগ করে যে হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে আন্দোলনের আগে হাসপাতালে চিকিৎসা ছিল আন্দোলনের আগে পশ্চিমবঙ্গের হাসপাতালের কি ব্যবস্থা ছিল তার কি উজ্জ্বলতা ছিল সেখানকার রেকর্ড কি স্ট্যাটাস কে আমরা জানতে চাই আর আন্দোলনের পর কোথায় কি ভেঙে পড়েছে সেটাও জানতে চাই মিথ্যে কথা বলে আন্দোলনকারীদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে আন্দোলনকারীদেরকে মানুষের শত্রু বাড়ানোর চেষ্টা করে অথচ এই আন্দোলনকারীরা সমস্ত রকম সার্ভিস দিচ্ছে তারা আন্দোলন করতে করতে গিয়ে সার্ভিস দিচ্ছে সার্ভিস একটা লোক চব্বিশ ঘন্টা দেয় না কখনো স্নান করে কখনো খায় কখনো ঘুমায় সেই সময় তারা আন্দোলন করছে তারা কেউ রুগীদের পরিষেবাকে অবহেলা করে আন্দোলন করছে না মিথ্যাপবাদ মিথ্যাপবাদ মিথ্য অপবাদ মিথ্য অপবাদ ডাক্তারদের ভাবমূর্তিকে কলঙ্কিত করা হচ্ছে ডাক্তাররা রক্ত দিচ্ছে রুগীদের জন্য প্রত্যেকদিন Danke. Okay.